ঝাড়গ্রামের লালগড়ে দেখা গেল অজানা জন্তুর পায়ের ছাপ। ঘটনাকে কেন্দ্র করে ফের বাঘের আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার সকালে লালগড় রেঞ্জের ভাউদি বিটের অজানা শুলি গ্রামে বাঘের পায়ের ছাপের মতন এক অজানা জন্তুর পায়ের ছাপ দেখতে পায় গ্রামবাসীরা। বিষয়টি বন দপ্তরকে জানালে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা পৌঁছয় এবং পায়ের ছাপটিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, নয় থেকে দশ সেন্টিমিটার লম্বা রয়েছে ওই পায়ের ছাপটি। তবে তা বাঘ না অন্য কোনো জন্তুর তা খতিয়ে দেখছে তারা। তবে বন দপ্তরের প্রাথমিক অনুমান, এটি হুড়ার অথবা বড় জঙ্গল ক্যাটের পায়ের ছাপ হলেও হতে পারে। উল্লেখ্য, দু হাজার আঠেরো সালে লালগড়ের এই এলাকায় বাঘের আতঙ্ক ছড়ায়। দু হাজার আঠেরো সালের মার্চ মাসে মেলখেরিয়ার জঙ্গলে প্রথমবার বাঘের পায়ের ছাপ মিলেছিল। পরে বন দপ্তরের ক্যামেরায় ধরা পড়েছিল রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু সেই বাঘটিকে বশে আনা দুঃসাধ্য হয়ে উঠেছিল। কয়েক মাস পর মেদিনীপুরের চান্দ্রা জঙ্গলে সেটির মৃতদেহ উদ্ধার হয়। যদিও মৃত্যুর কারণ আজও ধোঁয়াশা, শিকারীদের ফাঁদে পড়ে যে মৃত্যু হয়েছিল সেই সন্দেহ প্রবল। তারপর গত বছর বেলপাহাড়িতে বাঘের আতঙ্ক দেখা দেয়। তবে বন দপ্তর সেই বাঘটিকে খাঁচাবন্দি করতে সক্ষম হয়েছিল। ফের একবার লালগড়ে অজানা জন্তুর পায়ের ছাপ দেখা যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
আমাদের আজনাশুলিতে ভাউদি বিট লালগড় রেঞ্জ এক অজানা বাঘের ছাপ আমরা পেয়েছি।
জন্তুর পায়ের ছাপ দেখা গেছে।
পায়ের ছাপ দেখা গেছে। বাঘটি একটা মানে ড্রেন লাফ মেরেছে, প্রায় আমরা মেপলাম প্রায় তেরো ফুট মতন লাফ মেরেছে। মানে আমাদের বিটবাবু কিংবা আরও আমাদের যারা রেঞ্জ অফিস রেঞ্জ থেকে এসেছিলো লোক, তারা বিবেচনা নাপানাপি করে বললো যে অরিজিনাল এটা হয়তো চিতাবাঘ হতে পারে কিংবা বাঘ হতে পারে।
না হয় বাঘ হতে পারে। আমরা গ্রামবাসী
যাই হোক, এই আমাদের গ্রামবাসী এখন আমরা খুব আতঙ্কে আছি। আমরা তো জঙ্গল ধারে বাসী, আমাদের খুব জঙ্গলের উপরেই মানে জীবিকা আমাদের। আমাদের তো মানে জঙ্গলে ধরো গরু ছাগল সব কিছু আমাদের লিখতে হয়। এ এমনিতে হাতির তো তাণ্ডব আছেই, এবার হাতির তাণ্ডবের মধ্যে আমাদের এখানে অজানা একটা জন্তু, যেহেতু আমাদের পায়ের ছাপ মিলেছে, গ্রামবাসী সবাই খুব আতঙ্কে আছে। যাতে আমরা এই মোটামুটি ডিএফওদের কাছে কিংবা রেঞ্জারদের কাছে আমরা আবেদন করছি যাতে আমার জন্তুটিকে আমাদের সরানো যায় কিংবা মানে কিছু ব্যবস্থা পায়।
নেওয়া যায়। কী নাম তোমার?
আমার নাম হচ্ছে Manoj Mahato।
P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.